কানের খুবই কাছে জাংকুকের ফিসফিস আওয়াজ শুনে পুরো শরীরে কাটা দিয়ে উঠল তের। মুহূর্তে চিকেন ফ্রাইয়ের টুকরোটা হাত থেকে ফ্লোরে পড়ে গেল। জাংকুক ছোট ছোট করে তের ঘাড়ে ঠোঁট ছোঁয়ালো, বেকুল কণ্ঠে ডাকলো, জান। হুম, বিয়ের কথা বাসায় জানিয়ে দিই, আমি আর অপেক্ষা করতে পারছি না। তোকে খুব করে কাছে পেতে মন চায়। কাছেই তো আছি। হুম, এভাবে না, তোকে পুরোপুরি আমার করতে চাই, নিজের নামে লিখে নিতে চাই, যেখানে এক চুল পরিমাণও হারানোর ভয় থাকবে না। তোর প্রতিটি রাত কাটবে আমার বুকে, আদরে আদরে ভরিয়ে দেব তোকে। এতটা আদর দেব যে তুই দিশেহারা হয়ে পড়বি। তোকে গভীরভাবে ছুঁতে ইচ্ছে করছে জান। তাকালো তে, ঘাড়ে ঠোঁট ডুবিয়ে রাখা জাংকুকের মাথাটা নিজের সাথে চেপে ধরল। জাংকুকের মুখটা গিয়ে ঠেকলো তের গলায়। লম্বা উঁচু নাকের ডগা ঘষা খেলো গলার সাথে। খোঁচা খোঁচা দাড়ি ছোঁয়া সূচের মতো বিঁধছে গলায়। পুরো ঠোঁট দুটো তখনও পাগলামিতে ব্যস্ত। সেই অবস্থাতেই তে মিনমিন করে বলল, আর একটু ধৈর্য ধরুন, আমার কয়েক মাস পরেই তো আমার ইন্টার ফাইনাল এক্সাম। পরীক্ষাটা হয়ে গেলে তারপর না হয় জানাই। ততদিনে আমিও একটু সাহস জুগিয়ে নিই। জানেন তো আমি মাকে খুব ভয় পাই। তারপর বলতে দিবি তো পাক্কা? হুম। জাংকুক আলতো হাসলো, দুই হাতের পিঠে রেখে নিজের সাথে গভীরভাবে মিশিয়ে নিল। উন্মুক্ত গলদেশের ছোট ছোট চুমুতে ভরিয়ে দিল। তে হাঁসফাঁস করে উঠল, যেন এক হাতে জাংকুকের চুল খামচে ধরে বলল, ছাড়ুন প্লিজ, অনেকক্ষণ তো হলো, প্রায় ভোর হতে চলল। কাল আমার কলেজে যেতে হবে, আপনারও অফিস আছে, নতুন নতুন চাকরি পেয়েছেন, এখনই লেট লতিফ হতে চান? চাকরি থাকবে তাহলে? নিশ্চয়ই থাকবে, দক্ষতা যোগ্যতা আছে বলেই অত বড় সফটওয়্যার কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর হতে পেরেছি। টিকে থাকার টেকনিক আমি জানি, কিন্তু আমি জানি না আপনার মতো রাতের পর রাত না ঘুমিয়ে স্বাভাবিকভাবে কোনো কাজ করতে পারি না আমি। আমার মাথা ফাঁকা ফাঁকা লাগে, আমি ঘুমাবো প্লিজ। জাংকুক কয়েক সেকেন্ড এক দৃষ্টিতে তাকিয়ে রইল তের মুখের দিকে। এরপর আলতো হেসে তের গালে চুমু খেয়ে উঠে দাঁড়ালো। যেতে যেতে বলল, আচ্ছা ঘুমিয়ে পড়। বলেই স্থান ত্যাগ করল। তে হাসলো, ধীরে ধীরে হাসি চওড়া হলো। দরজা আটকে লম্বা শ্বাস টেনে বিছানায় গেল। এবার তার শান্তির একটা ঘুম হবে।
সকালে ডাইনিং টেবিলে পুরো পরিবার একত্রিত হয়েছে। টেবিল জুড়ে বাহারি খাবারের মেলা। নতুন জামাই শ্বশুর বাড়ি এসেছে, তার আদরে কি ত্রুটি রাখা যায়? বাড়ির রমণীগণ চারদিক থেকে সুগাকে ঘিরে রেখেছেন। যে যা বানিয়েছেন এক এক করে সুগার প্লেটে সাজাচ্ছেন। অসহায় সুগা চুপচাপ দেখছে শুধু। এত খাবার সে একা কেন, তার চোদ্দ গোষ্ঠী মিলেও খেতে পারবে না। লজ্জায় কিছু বলতেও পারছে না। মিনিটের ব্যবধানে বাচ্চারা সবাই নিচে নেমে এলো। তে, ইউনজুন, লিসা একেবারে কলেজে যাওয়ার জন্য তৈরি হয়ে নিচে নেমেছে। তে আর ইউনজুন একই ক্লাসে পড়ে। দুজনে এবার এইচএসসি পরীক্ষা দেবে। লিসা এবার অনার্স তৃতীয় বর্ষে পড়ে। জাংকুক এবং জিমিন যমজ। জিমিন জাংকুকের চাইতে এক মিনিটের বড়। গত বছর মাস্টার কমপ্লিট করেছে দুই ভাই বোন। জাংকুক এখন একটা সফটওয়্যার কোম্পানিতে চাকরি করছে। সবাইকে তৈরি হয়ে নিচে নামতে দেখে সুগা খাওয়া থামিয়ে দিল। হেসে প্রশ্ন করল, তোমরা কোথাও যাচ্ছ নাকি? কলেজে যাব ভাইয়া, সামনে আমার আর ইউনজুনের এক্সাম। অলরেডি অনেক ছুটি কাটিয়ে ফেলেছি। ইউনজুন চিন্তায় পড়ে গেল। চিন্তিত মুখে জিমিনের দিকে তাকালো। চোখের ইশারায় কিছু একটা বোঝালো। জিমিনের কপালেও ভাঁজ পড়েছে। সে চিন্তিত সুরে বলল, সে কি, আজ থেকেই তোরা স্কুল কলেজ অফিসে যাওয়া শুরু করে দিচ্ছিস? আমি যে তোদের জন্য সারপ্রাইজ প্ল্যান করে রেখেছি, ধুর সব ভেস্তে গেল। সারপ্রাইজের নাম শুনে তে, লিসা, ইউনজুন আগ্রহী চোখে তাকালো। তের আগ্রহ যেন দুই গুণ বেশি। ছটফট করে সে বলল, কি সারপ্রাইজ জিমিন আপু? তোর দুলাভাই আর আমি তোদের নিয়ে কক্সবাজার ঘুরতে যাওয়ার প্ল্যান করেছি। ভেবেছিলাম সারপ্রাইজ দেব তোদের, কিন্তু সারপ্রাইজ দিতে গিয়ে আমি নিজেই শক্ত হয়ে গেলাম। জাংকুক কাটা চামচ দিয়ে সালাদ তুলে মুখে দিতে দিতে বলল, কবে যেতে চাইছিস? আজকে রওনা হবো ইয়ার, সন্ধ্যায় বের হওয়ার প্ল্যান ছিল। তোর দুলাভাই তো হোটেলও বুক করে ফেলেছে। আজকেই? ভ্রু কুঁচকে প্রশ্ন করলো জাংকুক। জিমিন গদগদ হয়ে জবাব দিল, তুই অন্তত না করিস না ভাই, বাবাকে আমি রাজি করিয়ে ফেলেছি, এখন তুই হ্যাঁ বললেই হবে। জাংকুক সরাসরি তাকালো নিজের বাবার দিকে। কিম নামজুন খাওয়ার ফাঁকে ফাঁকে ছেলে মেয়েদের কথা শুনছিলেন। জাংকুক তাকাতেই তিনি খেতে খেতে জবাব দিলেন, জামাই আবদার করেছে তোমাদের নিয়ে ঘুরতে যাওয়ার, ছুটি ম্যানেজ করতে পারলে সবাই ঘুরে আসো। তে আর ইউনজুনের পরীক্ষা এখনো অনেক দেরি, এখন তোমরাই ভালো মন্দ ভেবে সিদ্ধান্ত নাও।
এরই মধ্যে তার খাওয়া শেষ হয়ে গেছে। তিনি সুগার থেকে বিদায় নিয়ে চলে গেলেন। একে একে বুগাম এবং জেহোপও চলে গেলেন। তে আগ্রহী চোখে তাকিয়ে আছে জাংকুকের দিকে। মনে মনে দোয়া করছে জাংকুক যেন রাজি হয়ে যায়। অনেকদিন পর সবাই মিলে ঘুরতে যাওয়ার সুযোগ হয়েছে। সমুদ্রের তীরে জাংকুকের হাতে হাত রেখে হাঁটবে তে, সূর্যোদয় সূর্যাস্ত দেখবে। প্রিয় মানুষের সাথে প্রকৃতির অপার সৌন্দর্য উপভোগ করার সুযোগ বারবার আসবে নাকি? তের ছটফট মুখের দিকে শান্ত চোখে তাকিয়ে রইল জাংকুক। ওর মুখটা দেখে বেশ বুঝতে পারছি তে ঠিক কি চায়, তবে সে চিন্তায় আছে ছুটি ম্যানেজ হবে কি না। তের আগ্রহ ভরা মুখের দিকে তাকিয়ে সাত পাঁচ মাথা থেকে ঝেড়ে ফেলল জাংকুক। মাথা নেড়ে বলল, ঠিক আছে, দেখছি ছুটি ম্যানেজ করতে পারি কিনা। দেখি আবার কি, ম্যানেজ করতে হবে শালাবাবু। হাসি মুখে কথাটা বলল সুগা। জাংকুক সম্মতি জানালো। ব্যস্ত হাতে ফোন বের করে কারোর নাম্বারে ডায়াল করতে করতে চলে গেল। জাংকুক চলে যেতেই সবাই হই হুল্লোড় করতে করতে যার যার ঘরে গেল ব্যাগ গোছাতে। সন্ধ্যা হতেই সবাই যার যার ব্যাগপত্র নিয়ে হাজির। এক এক করে লাগেজগুলো গাড়ির পেছনে রাখলো জাংকুক। ওকে সাহায্য করেছে ইউনজুন আর সুগা। নিজেদের গাড়ি নিয়ে কক্সবাজার যাবে ওরা। ব্যাগপত্র গাড়িতে সাজাতে সাজাতে তে আর লিসা চলে এলো। এরপর এক এক করে সবাই নিজেদের জায়গায় বসতে লাগলো। জাংকুক গিয়ে ড্রাইভিং সিটে বসলো। যাওয়ার সময় থেকে ইশারায় বলে গেল সামনে গিয়ে বসতে। তে গাড়ির দিকে পা বাড়াবে, ঠিক সেই মুহূর্তে সেখানে আগমন ঘটল আরো একজন অনাকাঙ্ক্ষিত অতিথির। বিন বোলাইয়ের মেহমানের মতো নিজের বড়সড় ব্যাগ নিয়ে দৌড়ে আসছে জেনি। এই ভর সন্ধ্যায় ইয়া বড় ব্যাগ সমেত জেনিকে দেখেই তে টান টান হৃদয় কুঁচকে গেল। অবাক হয়ে মুখ ফুসকে বলে ফেলল, আপনি কেন এসেছেন আপু? জেনি ততক্ষণে গাড়ির কাছাকাছি চলে এসেছে। জিন গাড়িতে বাচ্চাদের জন্য খাবারের ব্যাগ রাখতে রাখতে বললেন, ওহো, আমি তো তোদের জানাতেই ভুলে গেছি, জেনিও তোদের সাথে যাবে। তোরা সবাই মিলে আনন্দ করবি। মেয়েটা কাছাকাছি আছে যখন ঘুরে আসুক, ওরও মন ভালো হবে, তাই ওকে ডেকে নিয়েছি। ভালো করেছি না? কথাগুলো বলেই একগাল হাসলেন তিনি। তার হাসি খুশি মুখটা মুহূর্তেই চুপসে গেল। ঘুরতে যাওয়ার সকল উত্তেজনা আগ্রহ নিমিষেই উবে গেল। সেকেন্ডের ব্যবধানে জেনি হুট করে সামনে সিটে জাংকুকের পাশে গিয়ে বসল। এতে যেন তার মাথায় আকাশ ভেঙে পড়ল। ছলছল চোখে তাকালো ড্রাইভিং সিটে বসা জাংকুকের দিকে। চোখের কোণে পানি টলমল করছে, পলক পড়লেই তা গড়িয়ে পড়বে।
তের ছলছল চোখের দিকে তাকিয়ে বুকের ভেতর মোচড় দিয়ে উঠল জাংকুকের। সেই সাথে জেনিকে পাশে বসতে দেখে বিরক্তও হলো খুব। সেই বিরক্তিতে আগুন লাগালো তের চোখ থেকে পানি গড়িয়ে পড়তে দেখে। রাগে পুরো শরীর থরথর করে কাঁপছে জাংকুকের। কপালের শিরা ফুলে উঠেছে। এই অনাকাঙ্ক্ষিত অতিথির আগমন তার কখনোই কাম্য ছিল না। রাগ সংবরণ করতে না পেরে স্টিয়ারিং শক্ত করে ধরল জাংকুক। ঘাড় ঘুরিয়ে রাগী চোখে তাকালো পেছনে বসা জিমিনের দিকে। ভাইয়ের রাগী চেহারা দেখে যা বোঝার বুঝে গেছে জিমিন। সে তড়িঘড়ি করে গাড়ি থেকে নামতে নামতে বলল, আরে জানি, তুই সামনে গেলি কেন? জিমিন কথাটা এত জোরেই বলেছে যে জানি এক প্রকার চমকে উঠল। বুকে হাত রেখে বলল, কেন আপু? আরে তুই সামনে বসছিস কেন? কতদিন তোর সাথে গল্প করি না, আয় একটু দুই বোন কাছাকাছি বসে গল্প করি। কিন্তু আপু, আমি এখানেই বসি। ধুর, এত দূর থেকে গল্প করা যায় নাকি? আয় তো। বলতে বলতে এক প্রকার টেনে নামালো গাড়ি থেকে। অনিচ্ছার সত্ত্বেও গাড়ি থেকে নামতে হলো জেনিকে। একদম পেছনে গিয়ে বসলো ইউনজুন আর লিসা। মাঝের সিরিয়ালের জানালার কাছে সুগা বসেছে। সুগার পাশে জিমিন বসে জেনিকে নিজের পাশে বসালো। সঙ্গে সঙ্গে টান দিয়ে গাড়ির দরজা আটকে দিল। তে তখনও মন ভার করে দাঁড়িয়ে। জেনি নেমে যেতেই জাংকুক ভারী কণ্ঠে বলল, তে বস। রাতের আধারের সাথে মিশে ছুটে চলেছে কালো রঙের গাড়িটা। ঝিরিঝিরি ঠান্ডা বাতাস চোখ মুখ ছুঁয়ে দিয়ে যাচ্ছে। লং জার্নি, পুরো রাত রাস্তায় কাটাতে হবে। গন্তব্যে পৌঁছাতে সকাল হয়ে যাবে। জাংকুকের রাত জাগার অভ্যাস আছে বিধায় সে নিজেই ড্রাইভ করবে পুরো রাস্তা। ইতিমধ্যে গাড়ির ভেতরে সবাই ঘুমিয়ে পড়েছে। গভীর রাত হওয়ায় কেউ আর চোখের পাতা খোলা রাখতে পারেনি। কেউ ঘুমে ডানে বামে ঢুলছে। গাড়ির গতির সাথে সাথে এদিক ওদিক হয়ে যাচ্ছে। জাংকুক গাড়ির গতি কমিয়ে দিল। ধীরে ধীরে চলন্ত গাড়ি পুরোপুরি থামালো। একবার পেছনে ফিরে দেখলো সবাই ঘুমে বেভোর। সবার ঘুমে যাতে ব্যাঘাত না ঘটে তাই গাড়ির ভেতরে জ্বলতে থাকা লাইটটা আস্তে করে নিভিয়ে দিল। এরপর তাকালো তের দিকে। ঘুমে ঢুলতে থাকা তের মাথাটা অতি সপ্তপর্ণে নিজের কাঁধে রাখলো। আলগোছে মুখের ওপর পড়ে থাকা চুলগুলো কানের পিছে গুজে দিল। সকলের অগোচরে কপালে ছোট করে চুমু দিল। কানের কাছে মুখ নিয়ে ফিস ফিস করে বলল, তুই নিশ্চিন্তে ঘুমা জান, আমি আছি তোর পাশে। একটা ফুলের টোকাও লাগতে দেব না তোর গায়ে। ঘুমের মধ্যেই তে জাংকুকের দিকে ঘুরল। ডান হাতে জাংকুকের ফোলা ফোলা বাম বাহু জড়িয়ে ধরল। ঘুমের চুলে বাম হাত রাখলো জাংকুকের বুকে। এখন তে যদি জেগে থাকতো তাহলে বুঝতে পারতো জাংকুকের হৃৎপিণ্ডের বেগগতিক ধুকপুকানি। জাংকুক নজর সরিয়ে নিল। ডান হাতে মাথার চুলগুলো পেছনে ঠেলে দিল।
সম্পূর্ণ মনোযোগ রাস্তায় নিয়ে গেল। এখন তের দিকে মনোযোগ দিয়ে কন্ট্রোল হারালে চলবে না। গন্তব্যে পৌঁছাতে রাস্তা এখনো অনেক বাকি। জাংকুক লম্বা শ্বাস টেনে গাড়ি স্টার্ট দিল।